আলহামদুলিল্লাহ, এটা ফকর না শুকর বলতেছি। অক্টোবর মাস থেকে মাহফিল শুরু হয়েছে লাগাতার। আমিও তো একটা মানুষ, মেশিন তো না, কথা ঠিক কিনা বলেন? লাগাতার মাহফিল চলতেছে। আজকে এখানে, ওই দিন ওইখানে, এক জায়গা থেকে আরেক জায়গা, ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে আবার ঢাকা, আবার ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, বরিশাল, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। তো আসলে দেখেন, এটা তো আলেম ওলামার উম্মতের প্রতি যে একটা দরদ, এই জন্য। কারণ এই ওয়াজ মাহফিলগুলো যদি আজকে না থাকতো, এই মাদ্রাসা মসজিদগুলো যদি আজকে না থাকতো, তাহলে আমরা ছোটবেলায় দেখতাম শীত আসলেই বিভিন্ন জায়গায় যাত্রাপালা হইতো। কথা ঠিক কিনা বলেন? ছোট থাকতে দেখতাম যে বিভিন্ন জায়গায় যাত্রাপালা হইতো, কিন্তু আজকে এই ওয়াজ মাহফিলগুলোর কারণে আলহামদুলিল্লাহ এখন যাত্রাপালা দেখিই না ধরতে গেলে। কথা ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, যুবক ভাইয়েরা মিলে যেইগুলা কনসার্ট করতো, গানের আয়োজন করতো, এইগুলা এখন মাহফিল করে। কথা ঠিক কিনা বলেন? যুবক ভাইয়েরা যেইগুলা যাত্রাপালার জন্য তারা নিজের পকেটের টাকা দিয়া এরকম মানুষকে উৎসাহিত করতো গানের মধ্যে টাকা দেওয়ার জন্য, কিন্তু আজকে ওই যুবকগুলো ওই দিকে না যায়, এই যুবকগুলো এরকম মাহফিলের আয়োজন করে। আমি অনেক যুবকদের মাহফিল নিয়েছি এই বছর, অনেক যুবকদের মাহফিল। আমার অধিকাংশ প্রায় ইউটিউবে আমার আলোচনা আছে তিন হাজারের উপরে, তিন হাজারের উপরে আলোচনা। এটা ওলামায়ে কেরাম এই জন্যই করেন, এখন এই জন্যই ভিডিও করেন, কারণ যেই যুবকগুলো মোবাইলে গান দেখত, যেই যুবকগুলো মোবাইলে অশ্লীল সিনেমা নাটক দেখত, এই যুবকগুলো এখন এগুলা না দেখা ওয়াজ এরপরে gojol দেখতেছে। কথা ঠিক কিনা বলেন? তাহলে উপকার হইতেছে না অপকার হইতেছে? উপকার হচ্ছে। কারণ যুবক যদি একটা গুনাহ থেকে বাঁচার জন্য আরেকটা রাস্তা তার পেতে হবে, এই জন্য ওলামায়ে কেরাম এটা করেন এখন। কারণ যুবকরা যেহেতু গানের দিকে ঝুঁকে গেছে বেশি, এই জন্য তাদের সামনে যখন ওয়াজ আসবে, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি চেয়ারে বসছি, মিথ্যা কথা বলি না, আমার কাছে অনেক যুবকরা ফোনে তওবা করছে, বাস্তবে আইসাও তওবা করছে, বাস্তবে আইসা তওবা করছে যে হুজুর আপনার ওয়াজ শুই না আমার অন্তরটা নরম হয়ে গেছে, আপনার ওয়াজ শুই না আগে নামাজ পড়তাম না, এখন নামাজি হইছি। আমি তো ছোট মানুষ। তাহলে যারা বড় বড় আমাদের উস্তাদরা যারা আছে তাদের আলোচনা শুই নাও তো এরকম হাজার হাজার যুবক হেদায়েতের পথে আসছে। কথা ঠিক কিনা বলুন? তো এই যে ওয়াজ মাহফিল, এটা আমাদের জন্য অনেক ফায়দা। এই যে মাদ্রাসাওয়ালারা একটা ওয়াজ মাহফিল দিতে অনেক কষ্ট হয় কি হয় না? দেখেন, একটা মাহফিল করতে গেলে প্রায় তিন মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া লাগে। কথা ঠিক কিনা বলেন? মাদ্রাসার যিনি মুহতামিম, আপনারা হয়তোবা জিজ্ঞাসা করে দেখেন যে হুজুর মাহফিল যে দিছেন কয় রাত ঘুমাইছেন ঠিক মতো?
মাহফিল দেওয়ার এক মাস আগ পর্যন্ত, এক মাস থাকা পর্যন্ত মুহতামিম সাহেব ঠিক মতো ঘুমাইতেই পারে না, কথা ঠিক কিনা বলেন? কিন্তু কষ্ট হয় তখন যখন আমাদের মুসলমানের প্রোগ্রাম এটা, আর হাজার হাজার মুসলমান থাকা সত্ত্বেও আমরা এই মাহফিলে উপস্থিত হই না, এই মাহফিলে যাই না, এই মাহফিলে গিয়ে আমরা কোরআন হাদিসের কথাগুলো শুনি না তখন, কথা ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, দিনের কাজ আল্লাহ সবাইরে দিয়া করাইবে না, দিনের কাজ আল্লাহ কিছু কিছু মানুষকে দিয়া করাবে যাদেরকে আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আলহামদুলিল্লাহ আরো বাহির থেকে মানুষ আসতেছে, আসবে ইনশাআল্লাহ। তো আমরা এখানে যারা আছি সকলে একটু আওয়াজ দিতে পারবো তো? সকলে আওয়াজ দিতে পারবো? সুবহানাল্লাহ জোরে বলেন। মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল ওয়াজে মনোযোগ মোটামুটি আসছে, কথা ঠিক কিনা বলেন?